আচ্ছা, যখন আমরা প্রাণী জগতের সংস্কৃতি নিয়ে ভাবি, আমাদের মাথায় কি আসে? হয়তো জঙ্গলের গভীরে কিছু প্রাণীর সাধারণ জীবনযাপন। কিন্তু যদি বলি ওদের সংস্কৃতির জগৎটা আমাদের ধারণার চেয়ে অনেক বেশি গভীর, অনেক বেশি জটিল, আর সেই রহস্যের চাবিকাঠিটা লুকিয়ে আছে ওদের নিজেদের মধ্যেকার গোপন কথোপকথনে। সাধারণত অ্যাপ কালচার বা অ্যাপের সংস্কৃতি, এই শব্দগুলো শুনলে আমাদের সবার মাথায় একটা বিশেষ ছবি কিন্তু ভেসে ওঠে। চলুন দেখি সেটা কি। হ্যাঁ, ঠিক এই ছবিটাই, তাই না? একটা chimpanzee খুব দক্ষতার সাথে একটা ডালকে যন্ত্রের মতো ব্যবহার করে উই পোকা শিকার করছে। এটা তাদের সংস্কৃতির একটা খুবই পরিচিত উদাহরণ সত্যি। কিন্তু এটা তো গল্পের শুরু মাত্র। তাদের সংস্কৃতির আসল গভীরতাটা লুকিয়ে আছে অন্য কোথাও। কি হবে যদি বলি সংস্কৃতির সবচেয়ে বড় প্রমাণটা তাদের যন্ত্রপাতি ব্যবহারে নয়, বরং তাদের একে অপরের সাথে কথা বলার পদ্ধতির মধ্যে লুকিয়ে আছে? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই রহস্যটাই খুঁজে বের করার চেষ্টা করব। চলুন তাহলে এই লাঠি আর পাথরের চেনা জগৎ থেকে বেরিয়ে তাদের যোগাযোগের সূক্ষ্ম জগতে একটু ঢু মারা যাক। এতদিন আমরা যা দেখেছি তার বাইরেও কিন্তু একটা বিশাল জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে। দেখুন, বহু বছর ধরেই গবেষকরা এপদের সংস্কৃতি বলতে মূলত বুঝতেন তাদের বিভিন্ন কাজের কৌশলকে, মানে তারা কিভাবে খাবার জোগাড় করে, কিভাবে বাদাম ভাঙে, এইসব। কারণ এই আচরণগুলো চোখে দেখা যায় আর মাপাটাও বেশ সহজ। কিন্তু যা সহজে দেখা যায় সেটাই কি সংস্কৃতির একমাত্র পরিচয়? এখন বিজ্ঞানীরা বলছেন আরে না, আসল সংস্কৃতি তো লুকিয়ে আছে সেই সব আচরণে যা পরিবেশের চাপে নয়, বরং সামাজিকভাবে শেখার মাধ্যমে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়ে। আর তার সেরা উদাহরণ হলো তাদের একে অপরের সাথে যোগাযোগের নিজস্ব ধরন। তাহলে চলুন প্রথমেই কান পেতে শোনা যাক তাদের সংস্কৃতির শব্দগুলো। আমরা দেখব কিভাবে বিভিন্ন এথেস দলে অনেকটা আমাদের বিভিন্ন অঞ্চলের ভাষার টানের মতোই নিজস্ব ভোকাল অ্যাকসেন্ট বা কণ্ঠস্বরের আলাদা আলাদা ধরন তৈরি হয়। শিম্পাঞ্জিদের মধ্যে একটা বিশেষ ধরনের ডাক আছে যার নাম প্যান্টহুট। এটা দিয়ে ওরা একে অপরের সাথে যোগাযোগ করে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? গবেষকরা দেখেছেন তানজানিয়ার দুটো পাশাপাশি অঞ্চলের, মানে মাহালে আর গোম্বের শিম্পাঞ্জিদের এই প্যান্টহুট ডাকের মধ্যে পরিষ্কার পার্থক্য আছে। ঠিক যেমন আমাদের কথ্য ভাষায় আঞ্চলিক টান থাকে, এদের ডাকের মধ্যেও কিন্তু তেমন স্বতন্ত্র বৈশিষ্ট্য তৈরি হয়েছে, আর এটা ওরা সামাজিকভাবেই শিখেছে। আর এই ব্যাপারটা যে শুধু শিম্পাঞ্জিদের মধ্যেই আছে তা কিন্তু নয়। এবার ওরাঙ্গুটানদের কথা ভাবুন। সুমাত্রার সোয়াক অঞ্চলের ওরাঙ্গুটানরা যখন বাসা বানায় তখন এক ধরনের র্যাসবেরির মতো শব্দ করে। আবার বোর্নিওর তুয়ানান অঞ্চলের ওরাঙ্গুটানরা করে নেস্ট স্ম্যাক জাতীয় শব্দ। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো অন্য দুটো অঞ্চলের ওরাঙ্গুটানরা বাসা বানানোর সময় একদম চুপচাপ থাকে। এটা পরিষ্কারভাবে দেখিয়ে দেয় যে এই আচরণগুলো তাদের নিজস্ব গোষ্ঠীর ঐতিহ্য, পরিবেশের জন্য নয়। বোর্নিওর তুয়ানান অঞ্চলের ওরাঙ্গুটানরা তো আরও এক কাঠি সরেশ। ওরা শিকারি দেখলে কিস স্কুইক নামে এক ধরনের শব্দ করে, কিন্তু তারা কি করে জানেন? অনেক সময় মুখের সামনে হাত বা পাতা ধরে এই শব্দটা করে। এতে শব্দের ফ্রিকোয়েন্সি কমে গিয়ে অনেক গম্ভীর শোনায়, আর ওদের যা আকার তার চেয়ে অনেক বেশি বড় আর ভয়ঙ্কর মনে হয়। আত্মরক্ষার কি দারুণ একটা সামাজিক কৌশল, তাই না? আচ্ছা, শব্দ তো হলো, এবার চলুন দেখা যাক তাদের শারীরিক ইশারা বা জেস্চারের জগৎটা। অনেকটা আমাদের যেমন বিভিন্ন স্থানীয় রীতিনীতি থাকে বা ধরুন বন্ধুদের মধ্যে গোপন হ্যান্ডশেক থাকে, এদেরও কিন্তু ঠিক তেমনই নিজস্ব কিছু ভঙ্গি আছে যা এক দলকে আরেক দল থেকে আলাদা করে। গ্রুমিং হ্যান্ড ক্লাস শিম্পাঞ্জিদের একটা সামাজিক আচরণ, কিন্তু মাহালেতে দুটো পাশাপাশি থাকা chimpanzee দলের মধ্যে এই হ্যান্ডশেকের স্টাইলটাই কিন্তু আলাদা। কে গ্রুপের শিম্পাঞ্জিরা একে অপরের তালুতে তালু মেলায়, আর এম গ্রুপের শিম্পাঞ্জিরা ধরে কবজিতে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা হলো, যখন একটা মেয়ে chimpanzee এক গ্রুপ থেকে অন্য গ্রুপে এলো, তখন দেখা গেল সে নতুন দলের কবজি ধরা রীতিটি শিখে নিয়েছে। এটা যে একটা শেখা সাংস্কৃতিক আচরণ, তার চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে। এবার একটা সাধারণ কাজের কথা ভাবুন, পাতা ছেঁড়া কি আর এমন ব্যাপার, তাই না? কিন্তু বিভিন্ন chimpanzee গোষ্ঠীর কাছে এর মানেটা আকাশ পাতাল আলাদা। যেমন মাহালেতে এটা একটা যৌনমিলনের আহ্বান, তো বসুয়োতে এটা দিয়ে ওরা বিরক্তি বা হতাশা প্রকাশ করে। আবার তাই জঙ্গলের শিম্পাঞ্জিরা এটাকে তাদের একটা পারফরমেন্সের অংশ হিসাবে ব্যবহার করে। মানে একই কাজ, কিন্তু জায়গা ভেদে তার অর্থটা পুরোপুরি বদলে যাচ্ছে, যেটা তারা সামাজিকভাবে ঠিক করে নিয়েছে। এই যে ম্যাপটা আমরা দেখছি, এটা হলো গ্রেট অ্যাপলসের মধ্যে সাংস্কৃতিক যোগাযোগের একটা অসাধারণ সারাংশ।
শিম্পাঞ্জিদের হ্যান্ড গ্লাস থেকে শুরু করে ওরাংউটানদের বাসা বানানোর সময় করা শব্দ পর্যন্ত প্রতিটি প্রজাতির মধ্যেই নিজস্ব কিছু সংকেত তৈরি হয়েছে, যা তাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে আর এক দলকে অন্য দল থেকে আলাদা করেছে। তো এই সব কিছুর আসল তাৎপর্যটা কি? এই যে ছোট ছোট সাংস্কৃতিক আচরণ, এগুলো কি আরও বড় কোনো কিছুর দিকে ইঙ্গিত করছে? যেমন ধরুন ভাষার জন্ম। চলুন দেখি এই আবিষ্কারগুলো আমাদের নিজেদের বিবর্তন নিয়ে কি বলে। এখানে একটা দারুণ ধারণা আছে যার নাম ক্রমপুঞ্জীভূত সংস্কৃতি। ব্যাপারটা অনেকটা একটা বিল্ডিং বানানোর মতো। ধরুন এক প্রজন্ম হয়তো একতলা বানালো, পরের প্রজন্ম তার উপর আরেকটা তলা যোগ করলো, তারপর আরেকটা। এপদের এই যে জটিল যোগাযোগ ব্যবস্থা, কে জানে হয়তো এটাই সেই বিশাল বিল্ডিংটার প্রথম ইট। আরেকটা দারুণ ব্যাপার হলো প্রতীকীবাদ। একটু ভেবে দেখুন তো, পাতা ছেঁড়ার সাথে যৌন মিলনের কিন্তু সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু একটা নির্দিষ্ট chimpanzee গোষ্ঠী মিলে ঠিক করেছে যে এই কাজটার মানে এটাই হবে। ঠিক যেমন গাছ শব্দটা শুনতে বা দেখতে গাছের মতো নয়, কিন্তু আমরা সবাই জানি এর মানে কি। এই যে একটা চিহ্ন বা সংকেতের সাথে একটা নির্দিষ্ট অর্থ জুড়ে দেওয়া, যেটা সবাই মিলে শেখে, এটাই তো ভাষার মূল ভিত্তি। তাহলে বুঝতেই পারছেন, এই গবেষণাটা শুধু কিছু আকর্ষণীয় তথ্য জানার জন্য নয়, এর গুরুত্ব আসলে আরও অনেক গভীর। কারণ এর মাধ্যমে আমরা শুধু কিছু প্রাণীকে দেখছি না, আমরা সম্ভবত সংস্কৃতির বিবর্তনের একদম গোড়ার দিকের মুহূর্তগুলোর সাক্ষী হচ্ছি। তাহলে আসল কথাটা হলো, এই গবেষণা আমাদের নিজেদের উৎস বুঝতে সাহায্য করে। এটা আমাদের সবচেয়ে কাছের আত্মীয়দের উন্নত মানসিক ক্ষমতার প্রমাণ দেয়। আর সবচেয়ে জরুরি বিষয়টা হলো, যখন আমরা কোনো প্রজাতিকে রক্ষা করার কথা ভাবি, তখন শুধু তাদের শারীরিক অস্তিত্বকে বাঁচালেই হবে না, তাদের এই অনন্য সংস্কৃতিগুলোকে রক্ষা করার কথা ভাবতে হবে। কারণ একটা সংস্কৃতি একবার হারিয়ে গেলে তার কখনো ফিরিয়ে আনা যায় না। গ্রেট এপেদের এই লুকানো ভাষা আমাদের সামনে একটা নতুন দুনিয়ার দরজা খুলে দিয়েছে। কিন্তু এটা তো হয়তো বিশাল রহস্যের একটা ছোট্ট অংশ মাত্র। প্রশ্নটা হলো, এই প্রকৃতির বুকে এমন আরও কত শত কথোপকথন চলছে যা শোনার বা বোঝার অপেক্ষায় আমরা এখনও রয়েছি।